তোমার কাছে মনে হতে পারে এই অঙ্কগুলাও কি ক্যালকুলেটরে সমাধান করা যায়? হ্যাঁ, ক্যালকুলেটরে সমাধান করা যায় মাত্র 10 সেকেন্ডে। তোমার কাছে যে মডেলেরই ক্যালকুলেটর থাকুক সব মডেলের একই নিয়ম। তো দেখো আমরা প্রথমে লগ প্রেস করব। এবার দেখো বেজ আছে এখানে এক্স, যদিও ছোটো আকারে দেখাচ্ছে, তাহলে আমরা এক্স দিব। তাহলে আমরা আলফা এটা প্রেস করলাম, তাহলে এক্স আসলো। এবার এখানে একবার প্রেস করলাম। এরপর দেখো রুট ওভার অফ 1/64 আছে, তাহলে আমরা রুট দিলাম, দিয়ে রুটের ভিতরে আছে কি 1/64, তাহলে এইটা দিলাম, উপরে দিব 1 আর নিচে দিব কত 64 দিব, দিলাম। এরপরে আমরা একটা প্রেস করলাম আর একটা প্রেস করলাম, করে এখানে ইকুয়াল দিব। ইকুয়াল কিভাবে দিব? আলফা ক্যাল প্রেস করলে ইকুয়াল হবে। এরপরে 3/2 আছে, তাহলে উপরে দিব 3 আর নিচে দিব হচ্ছে 2। এবার আমরা শিফট ক্যাল প্রেস করে ইকুয়াল প্রেস করব। দেখো আসছে 0.25। দেখো 1/4 মানে 0.25, তার মানে এই খ অ্যান্সার। তুমি 1 ভাগ 4 যদি করো, করলে আসে কত? দেখো আসে হচ্ছে 0.25 আসে। এরপরের এমসিকিউটা দেখো, সেটা হলো যে আমরা প্রথমে লগ প্রেস করব, করার পরে কি বেজ হিসাবে এক্স দিব, এখানে বেজ এক্স লিখবো, তার মানে আলফা এই যে এক্স দিলাম। এরপরে এখানে আছে রুট ওভার অফ, তাহলে রুট দিলাম, দিয়ে এর ভিতরে ভগ্নাংশ আছে তাই ভগ্নাংশ দিলাম, এরপরে উপরে 1 আর নিচে হচ্ছে 27 দিলাম। এরপরে আমরা এবার ইকুয়াল দিব, ইকুয়াল দিব, দেখো সেটা হলো যে আলফা ক্যালকুলেশন প্রেস করলে ইকুয়াল হবে -3/2, তাহলে মাইনাস দিলাম, এবার 3/2, তাহলে 3 উপরে নিচে হচ্ছে 2। এরপরে আমরা শিফট ক্যাল প্রেস করব, করে ইকুয়াল প্রেস করব। দেখো আমার এক্সের মান 3 আসছে, তার মানে ঘ অ্যান্সার। এরপর আমরা এই অঙ্কটা সমাধান করব। তাহলে লগ বেজ হচ্ছে এক্স দিব, তার মানে আলফা এই যে এক্স দিলাম, এরপরে এখানে হচ্ছে কত 9 আছে, 9 দিলাম, এরপরে ইকুয়াল 2, তার মানে আমরা আলফা ক্যালকুলেশনে প্রেস করলে ইকুয়াল হবে, ইকুয়াল দিব 2। এরপরে আমরা শিফট ক্যাল প্রেস করে ইকুয়াল প্রেস করব, করলে দেখো কত আসে 3 আসে, তার মানে অ্যান্সার হচ্ছে গ। এরপরের অঙ্কটাও একই রকম, আমরা লগ প্রেস করলাম, এরপরে দেখো বেজ আছে 2, 2 দিলাম, আর এখানে আছে কত 1/x আছে, তাহলে আমরা এখানে ভগ্নাংশ দিব, উপরে 1 আর নিচে এক্স লিখবো, তার মানে আলফা এটা প্রেস করলে এক্স আসবে। এরপরে আমরা ইকুয়াল দিব, তাহলে আমরা আলফা এই যে ইকুয়াল দিলাম, দিয়ে -4 -4, এবার শিফট ক্যাল প্রেস করে ইকুয়াল দিব, দিলে দেখি কত অ্যান্সার আসে। অ্যান্সার আসছে এক্সের মান 16, তার মানে ঘ অ্যান্সার।